নাটোরের জেলা প্রশাসক গোল্ডকাপ ফুটবল টুর্নামেন্ট ট্রাইব্রেকারে চার মাইনাস দুই গোল ব্যবধানে বড়াইগ্রাম উপজেলা দল লালপুর উপজেলা দলকে পরাজিত করে বিজয়ী হয়েছে। বিস্তারিত থাকছে রাকিব পাশার তথ্য ও ভিডিওচিত্রে। নাটোরের লালপুর স্টেডিয়ামে আয়োজিত রোববার সাতই সেপ্টেম্বর টুর্নামেন্টের বিকেলে নক আউট পর্বের খেলায় লালপুর বনাম বড়াইগ্রাম ম্যাচের প্রথমার্ধের এক শূন্য গোলে এগিয়ে থাকলেও দ্বিতীয়ার্ধে গোল পরিশোধ করে সমতায় ফিরে আসে লালপুর উপজেলা দল। নির্ধারিত সময়ে ফলাফল ছাড়াই শেষ হলে খেলা টাই ব্রেকারে গড়ায়। এ সময় গ্যালারিতে বসে খেলা দেখেন অতিরিক্ত জেলা প্রশাসক রাজস্ব আরিফ হোসেন, লালপুর উপজেলা নির্বাহীর কর্মকর্তা মেহেদী হাসান, বড়াইগ্রাম উপজেলা নির্বাহীর কর্মকর্তা লায়লা জান্নাতুল ফেরদৌস, সরকারি কমিশনার ভূমি আবির হোসেন, উপজেলা পরিষদ কর্মকর্তা, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান অগণ, সাংবাদিকসহ বিভিন্ন শ্রেণী পেশার হাজার হাজার দর্শক।